আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের আলোচনার বিষয়, ইসলামে মাজার পূজা ও মানত করা কি বৈধ? এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকাল আমরা অনেক মুসলমানই না জেনেই এমন কিছু কাজ করি যা আসলে আকীদার দিক থেকে খুবই বিপজ্জনক। আমরা দেখি অনেকেই বড় বড় মাজারে যায়, কেউ মানত করে, কেউ ফুল দেয়, কেউ আবার মাজারের গায়ে কাপড় বেঁধে আশা চায়। কিন্তু প্রশ্ন হল, এগুলো কি ইসলামে অনুমোদিত? আল্লাহ তাআলা বলেন, মসজিদসমূহ আল্লাহর জন্য, সুতরাং তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করো না। সূরা আল জিন বাহাত্তর আঠারো। এই আয়াতের শিক্ষা খুব স্পষ্ট। ইবাদত, দোয়া, মানত, কোরবানি এসব শুধুমাত্র আল্লাহর জন্যই করা যায়। যদি কেউ আল্লাহ ছাড়া অন্য কারো জন্য এসব করে, সেটা শিরক, অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা, যা ইসলামে সবচেয়ে বড় পাপ। রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহ ইহুদি ও খ্রিস্টানদের অভিশাপ দিন, তারা তাদের নবীদের কবরকে উপাসনালয়ে পরিণত করেছিল। সহীহ মুসলিম হাদিস নং নয়শো একাত্তর। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে কবর বা মাজারের উপাসনা নিষেধ করেছেন। অর্থাৎ কবরকে ইবাদতের জায়গা বানানো, সেখানে নামাজ পড়া, দোয়া চাওয়া বা আশা করা এসব ইসলামে নিষিদ্ধ। অনেকেই বলে যে আমি যদি চাকরি পাই তাহলে ওই পীর সাহেবের মাজারে গিয়ে মানত পূরণ করব। অর্থাৎ সে আল্লাহর পরিবর্তে মাজারের লোকের কাছে আশা করছে। কিন্তু ইসলামী দৃষ্টিতে মানত করা শুধুমাত্র আল্লাহর জন্যই বৈধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে মানত করল, সে শিরক করল। আবু দাউদ হাদিস তিন হাজার দুইশো একান্ন। তাহলে বোঝাই যাচ্ছে মাজারে মানত করা কিংবা ওখানে গিয়ে কোনো কিছু চাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কেন এটা এত বড় ভুল? কারণ এতে আল্লাহর একত্ব বা তাওহিদ নষ্ট হয়। মানুষ ভাবে মাজারে থাকা পীর বা ওলি মৃত হলেও সে তার দোয়া কবুল করাতে পারে। অথচ কুরআনে আল্লাহ বলেছেন, যাদের তোমরা আল্লাহ ছাড়া আহ্বান করো তারা তোমাদের সাহায্য করতে পারে না, এমনকি নিজেদেরও সাহায্য করতে পারে না। সূরা আরাফ সাত একশো সাতানব্বই। অর্থাৎ মৃত মানুষ বা অলিয়া উলিয়া কারো নিজের ক্ষমতা নেই, তাহলে তারা কিভাবে কারোর প্রার্থনা কবুল করবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শিক্ষা দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, দোয়া, মানত, কোরবানি, ভয়, আশা সব কিছু শুধু আল্লাহর জন্যই করতে হবে। তিনি বলেছেন, যখন তুমি দোয়া করবে আল্লাহর কাছেই দোয়া করো, সাহায্য চাইলে আল্লাহর কাছেই সাহায্য চাও। তিরমিজি হাদিস পঁচিশ ষোলো। তাহলে সঠিক উপায় কি? আমরা কবর বা মাজারে কাউকে উদ্দেশ্য করে দোয়া করব না। কবরের সামনে গিয়ে সালাম দিব, কিন্তু কিছু চাব না। যদি কারো অলির প্রতি শ্রদ্ধা থাকে তাহলে তাদের জীবনের ভালো কাজ অনুসরণ করব, কিন্তু তাদের পূজা করব না। মানত, দোয়া, কোরবানি সব কিছু শুধু আল্লাহর জন্যই করব।
প্রিয় ভাই ও বোনেরা, ইসলামে মাজার পূজা, মানত বা মাজারে দোয়া চাওয়া সবই শিরকের অন্তর্ভুক্ত। এসব থেকে বিরত থাকা ফরজ, কারণ শিরক করলে সব আমল নষ্ট হয়ে যায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরককে ক্ষমা করবেন না, কিন্তু এর চেয়েও ছোট পাপ তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা নিসা চার আটচল্লিশ। ভাই ও বোনেরা, আমাদের উদ্দেশ্য কাউকে ছোট করা নয়, বরং শুদ্ধ আকীদা শেখানো, যেন আমরা সবাই আল্লাহর একত্বে দৃঢ় থাকতে পারি এবং আমাদের আমল শিরক মুক্ত হয়। চলুন আজ থেকেই সিদ্ধান্ত নিই, মাজারে দোয়া, মানত, ফুল, কাপড় এগুলোর পরিবর্তে সোজাসুজি আল্লাহর দরজায় মুখ তুলে দোয়া করব, কারণ তিনি একমাত্র শুনেন, তিনিই কবুল করেন। হে আল্লাহ, আমাদেরকে সত্যকে সত্য হিসেবে দেখাও এবং তা অনুসরণ করার তাওফিক দাও, আর মিথ্যাকে মিথ্যা হিসেবে দেখাও এবং তা থেকে দূরে থাকার তাওফিক দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।